Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আমি সাত সকালে তোমাদের সাথে আমার চায়ের কাপ নিয়ে স্টার্ট করলাম আজকে সারাটা দিন। নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। ঘুম থেকে অনেক ফ্রেন্ড আমার উঠে গেছো, অনেকে এখন উঠেনি। দেখো যারা উঠে গেছো তাদের জন্য এই চা নিয়ে চলে এসেছি। এক কাপ গরম গরম চা, আর কিছু লাগে না। যারা চা নেশা আছে, সকাল সকাল ওঠো, তারা তো সকাল সকাল এক কাপ চা ব্যাস, আর কিছু না। উঠেই তো শুরু হয়ে যায় মনে এক কাপ চা দাও চা দাও, তাই তো আমার মতো। দেখো তোমাদের জন্য এক কাপ চা নিয়ে চলে এসেছি আমি JYOTIRMOYEE Sarkar, channel JYOTIRMOYEE Sarkar, JYOTIRMOYEE new blog, Facebook, YouTube হচ্ছে জ্যোতির্ময়ীর ব্লগ আর জ্যোতির্ময়ী সরকার, জ্যোতির্ময়ীর গল্প, সরি দেখো তোমরা অবশ্যই। ইউটিউব হচ্ছে জ্যোতির্ময়ীর গল্প আর জ্যোতির্ময়ীর ব্লগ, একটু প্লিজ দেখো, দারুণ কমেডি ভিডিও আছে। যাই হোক, চলে আসলাম আজকে সকাল সকাল তোমাদের চা খাওয়ানোর জন্য। আমি এক্ষুনি চা খেতে বসে যাব, তোমরা কে কে চা খাবে চলে আসো। দেখো আমি দু কাপ তিন কাপ চা করেছি। আমাদের বাড়ির যে মেয়েটা কাজ করে ওর জন্য করেছি। ও সকাল সকাল আসে মাঝে মাঝে, এসে হামলা করে, দিদি চা দে চা দে। আজকে চা করে রেখেছি, জানি না কখন আসবে। আর আমার হাজব্যান্ডের জন্য চা করেছি, আমার জন্য করলাম। আমার মেয়ে চা খাবে না, ও চিয়া সিড খাবে, ও চা খাবে না। যাই হোক, এখন গরম গরম চা, বেশি কথা বলে ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। দেখো ধোয়া উঠছে, যে চায়ে ধোয়া না ওঠে সেই চা খেতে আমার মোটেই ভালো লাগে না। চায়ে ধোয়া উঠছে দেখেছো কি সুন্দর। এবার এই চাটা খাবো, এক ঢোক তো খেলেই মনটা প্রাণটা জুড়ে যায়, ঠিক আছে? চলে আসো তোমরা কে কে চা খাবে। দেখো বসে গেলাম চেয়ারে আমি অলরেডি, এবার চাটা খাবো। দেখো আহ আহ চা খেলাম, শান্তি। চাটার মতো জিনিস আর নেই জানো, চায়ের মতো জিনিস আর নেই। ঠিক আছে, দেখতে থাকো তোমরা।